আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কত না নানান সুরে বাঁধা এ সংসার, তাই না? মাঝে মাঝে তাল হারিয়ে যায়, সুর হারিয়ে যায়, ছন্দ হারিয়ে যায়। মাঝে মাঝে সাজিয়ে গুছিয়ে রাখা কাজগুলোও এলোমেলো হয়ে যায়। এই যেমন গত দু তিন দিন ধরে আমাদের বাসায় পানি নেই। পানি নিয়ে এত ঝামেলা হচ্ছে, এই বাসায় আসার পর থেকে পানি নিয়ে একটু না একটু সমস্যা লেগেই আছে। কিন্তু কি করা, হুটহাট করে ইচ্ছা করলেই তো আর বাসা চেঞ্জ করা যায় না। এখান থেকে অন্য জায়গায় গেলে হয়তো সমস্যা এটা না হোক আরেকটা হবে। এই জন্যে আর বাসা চেঞ্জের চিন্তা না করে অপেক্ষা করছি কতদিনে এই পানির সমস্যার সমাধান হয়। মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলে দেয়া কি কোনো সমাধান হলো? অপেক্ষা করতে হয়, ওষুধ খেতে হয়, চিকিৎসা নিলে আস্তে আস্তে মাথা ব্যথা সারে। তো সেভাবে আমরাও বসে আছি কতদিনে এই সমস্যাটা সমাধান হয় আর আমরা আবার আগের স্বাভাবিক জীবনে ফিরতে পারি। একদিকে পারমাণবিক যুদ্ধের দোরগোড়ায় পৃথিবী, অন্যদিকে আমাদের বাসায় পানি নাই। এরকম একটা অস্থির পরিবেশে কিভাবে মানুষের ক্ষুধা লাগে আমি বুঝি না। তো কি আর করা, ক্ষুধা যখন লেগেছে রান্না তো করতেই হবে, খাইতেই হবে। বারবার তো আর বাইরে থেকে খাবার কিনে খাওয়া যায় না, একই তো যে দাম, তার উপরে অস্বাস্থ্যকর কিছু বিষয় তো থাকেই। এই জন্যে অল্প পানি দিয়ে পরিষ্কার করা যায় এমন একটা মাছ নিয়ে নিলাম, আর খুব অল্প সময়ে রান্না করার জন্যে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে রূপচাঁদা মাছটাকে খুব ভালো করে ভুনা করে নিলাম। এতে না দিলাম কোনো সবজি, না লাগলো সময়, পানির অপচয়টাও কম হলো। এখন পানির সামান্য ব্যবহারটাও অপচয় বলেই মনে হচ্ছে। তো যাই হোক, যেহেতু বাঁচতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তাই খুব বেশি কারসাজি না করে খুব সাদামাটা স্টাইলে রান্না করে ফেললাম আজকের রূপচাঁদা মাছ ভুনা। আপনাদের বাসায় যদি কখনো এমন হয় পানি নাই তিন দিন, খুব সামান্য পানি আছে, তাহলে এই মাছটা ট্রাই করতে পারেন। এই মাছটা কিন্তু খুব বেশি ময়লা হয় না, খুব অল্প সময়েই পরিষ্কার করে ফেলা যায়, আর রান্নাটাও হয়ে যায় খুব অল্প পানিতে অল্প সময়ে। ঢাকা শহরে বসবাস করবেন আর গ্যাস, পানি এগুলার সমস্যায় ভুগবেন না এমনটা তো হতে পারে না। এটা নিত্যসঙ্গী মনে করে এভাবেই জীবন চালিয়ে নিন। আল্লাহ হাফেজ।